আসসালামু আলাইকুম। কয়েক মাসের মধ্যেই আবার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে ইরান। দর্শক, এই বক্তব্যের মধ্য দিয়ে দুটি বিষয়। একটা হলো যে ইরানের উপর চাপ অব্যাহত রাখতে চায় পশ্চিমা দেশগুলো। আরেকটি হলো যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বললেন যে একেবারে পারমাণবিক স্থাপনা সব শেষ, আর তারা কোনো কিছু করতে পারবে না, তাহলে সেই বক্তব্যটাও মিথ্যা হয়ে গেল। এখন ডোনাল্ড ট্রাম্পের যদি বক্তব্যকে ধারণ করা যায় বা বিশ্বাস করা যায়, তাহলে আর ইরান নিয়ে মাথা ঘামানোর কথা না। কিন্তু না দর্শক, এখন ডোনাল্ড ট্রাম্প হয়তো বলেছেন তার যুদ্ধে জয় বা তার অ্যাকশনের একটা কার্যকারিতা প্রমাণ করার জন্য। বাস্তবতা হচ্ছে যে তিনটি পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একেবারে ধ্বংস হয়নি। সেই কারণে যে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা, যে এখানে পশ্চিমা অনেকগুলো দেশ যুক্ত, তারা বলতে চাইছে যে কয়েক মাসের মধ্যে আবার শুরু করতে পারে, অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাকে ইউরেনিয়ামটাকে আরও তারা সমৃদ্ধ করতে পারে, সমৃদ্ধ করলে একটা মাত্রায় গেলে তারা পারমাণবিক বোমা তৈরি করতে পারে। এই হচ্ছে সংখ্যা। তার অর্থ হলো যে ইরান চাপমুক্ত হচ্ছে না। ইরানের উপর যে পশ্চিমাদের যে থাবা, বিশাল থাবা নিয়ে বসে আছে, চতুর্দিক থেকে টাইট করা, একদিকে আমেরিকা, অন্যদিকে পশ্চিমা ইউরোপের দেশগুলো, সবাই মিলে চেপে ধরে বসে আছে। সেই খবরে বলা হচ্ছে, জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার প্রধান বলেছেন, ইরান কয়েক মাসের মধ্যেই আবারও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে, তাতেই পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন সম্ভব বলেও সতর্ক করেছেন তিনি। তাহলে তারা বলুক যে ইসরায়েল এবং আমেরিকার যে হামলা, তাদের তিনটি পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে সেই হামলা তাহলে ব্যর্থ হয়েছে, সেটা কিন্তু তারা আবার বলছে না। তারা বলছে সক্ষম হয়েছে। অবশ্যই ইসরায়েল বলছে যে মানে অনেক বছর পিছিয়ে গেছে, পুরোপুরি ধ্বংসের কথা একমাত্র বলছেন ডোনাল্ড ট্রাম্প, যেটাকে আবার এই পশ্চিমা দেশের বা জাতিসংঘের যে পরমাণু পর্যবেক্ষণ সংস্থা তার বক্তব্যকে আবার প্রতিফলিত করে না। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা International Atomic Energy Agency IAEA প্রধান রাফায়েল গ্রোসি জানান, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালালেও সম্পূর্ণ ধ্বংস হয়নি এসব স্থাপনা। তিনি বলেন, সত্যি বলতে গেলে নিশ্চিত করে বলতে পারা যায় না সবকিছু নিশ্চিহ্ন হয়ে গেছে, এখনও কিছু রয়ে গেছে। গত 13ই জুন ইরানের পরমাণু এবং সামরিক স্থাপনায় বিমান হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলের দাবি করে ইরান পারমাণবিক বোমা তৈরির দ্বার প্রান্তে রয়েছে। এরপরও যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালায়। কিন্তু এই হামলায় প্রকৃত ক্ষয়ক্ষতি কতটা হয়েছে তা এখনও পুরোপুরি স্পষ্ট নয়। শনিবার গ্রোসি বিবিসির যুক্তরাষ্ট্রের সিবিএস নিউজকে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলছেন যে তেহরান কয়েক মাসের মধ্যেই সেন্ট্রিফিউজ চালু করে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। তিনি বলেন, ইরানের কাছে এখনও শিল্প এবং প্রযুক্তিগত সক্ষমতা আছে, তাই যদি তারা চায় তবে আবার তাদের পক্ষে শুরু করা সম্ভব। এর আগে পেন্টাগনের একটি ফাঁস হওয়া প্রাথমিক মূল্যায়নে বলা হয়েছিল, যুক্তরাষ্ট্রের হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়নি, কেবল কয়েক মাস পিছিয়ে দিয়েছে। যদিও ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ট্রাম্প ইরানকে হুঁশিয়ার করে বলেছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবারও শুরু হলে তিনি ইরানে আবারও হামলা চালানোর কথা বিবেচনা করতে পারেন। যদিও এই মুহূর্তে ইরান ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। আইএইএ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পক্ষ অবলম্বন করে এমন অভিযোগ তুলে গত সপ্তাহে ইরানের পার্লামেন্ট সংস্থাটির সঙ্গে সহযোগিতা স্থগিতের পদক্ষেপ নেয়। অর্থাৎ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের পক্ষে কাজ করছে ওই জাতিসংঘের যে আন্তর্জাতিক পরমাণু পর্যবেক্ষণ সংস্থা তারা, এবং সেই কারণে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার বা স্থগিত করার পদক্ষেপ নিয়েছে। তেহরান আইএ এর ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো পরিদর্শনের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি এক্স অ্যাকাউন্টে লিখেছেন, আইএএ প্রধান গ্রোসির পরিদর্শন করতে চাওয়া উদ্দেশ্য প্রণোদিত। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছিল কারণ গত মাসে আইএএ জানিয়েছিল ইরান 20 বছরের মধ্যে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি লঙ্ঘন করেছে। তবে ইরান বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে ব্যবহারের জন্য। তাদের সহযোগিতা না থাকা সত্ত্বেও গ্রোসি আশাবাদী যে আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। তার মানে ছায়া যুদ্ধ, ইরানের বিরুদ্ধে পশ্চিমাদের ছায়া যুদ্ধ কিন্তু অব্যাহত থাকলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।